একাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো একাদশ শ্রেণীর 2023 রাষ্ট্রবিজ্ঞান তোমাদের যে অষ্টম অধ্যায় যে টপিকটি রয়েছে সেটা হচ্ছে মৌলিক অধিকার ও কর্তব্য, ফান্ডামেন্টাল রাইটস অ্যান্ড ডিউটিস। তো এখান থেকে যে প্রশ্নগুলো MCQ SAQ যে প্রশ্নগুলো হয় এই বছরের জন্য 100% কমন, প্রতি বছরের মতন কমন এবছরও থাকবে তোমাদের, ঠিক আছে। তোমাদের ফুল সাজেশান এবং ফাইনাল সাজেশান, টেস্ট পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, সমস্ত এক্সামের জন্য কিন্তু আমরা সমস্ত ধরনের প্রস্তুতি নিয়ে তোমাদেরকে একেবারে তৈরি করে দিই। তো অষ্টম অধ্যায় মৌলিক অধিকার ও কর্তব্য থেকে তোমাদের পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক প্রদত্ত নতুন পাঠ্যক্রম ও প্রশ্নরীতি অনুযায়ী যে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভিডিওটি, কিন্তু এখান থেকে তোমাদের পড়তে হবে অধিকার, ঠিক আছে, এবং পৌর, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, তারপরে অধিকার ও মানবাধিকারের মধ্যে পার্থক্য, জাতিপুঞ্জে মানবাধিকার সম্পর্কিত ঘোষণা, ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার ও কর্তব্য, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি, মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতি, তাৎপর্য এবং উভয়ের মধ্যে পার্থক্য, ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য। তো এগুলো তোমাদের পড়তে হবে। আমরা যখন ফুল সাজেশান নিয়ে এবং নোটস নিয়ে ক্লাস নেব বা আলোচনা করব তখন কিন্তু আমরা বিস্তারিত আসবো। এখন আমরা দেখে নেব অষ্টম অধ্যায় থেকে মৌলিক অধিকার ও কর্তব্য এই যে টপিকটি রয়েছে এই টপিকের MCQ SAQ প্রশ্নগুলো। তো ভিডিওটি এখনও যারা লাইক করোনি অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও, তাহলে সবার আগে প্রথম তোমার কাছে ভিডিও পৌঁছে যাবে। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো। তো চলো প্রশ্ন উত্তরগুলো দেখতে থাকো।